সবাইকে শুভেচ্ছা। আজ পাঠ করব আমার অনেক পুরনো একটি লেখা। এটা লিখেছিলাম অগাস্ট মাসের বারো তারিখ দু হাজার বাইশ সালে। কবিতার নাম আমার এক টুকরো আকাশ চাই। এক টুকরো আকাশ চাই আমার, এক টুকরো আকাশ। সেই আকাশে যে তুলোর মতো উড়ে যাওয়া মেঘেদের দল থাকতে হবে, কিংবা ঝকঝকে তকতকে নীল ক্যানভাসটাতে কাগজের অজস্র টুকরোর মতো দিগন্ত থেকে উড়ে আসা কিংবা যাওয়া পাখিদের ঝাঁক থাকতে হবে তা না। আমার আকাশ একটু মলিন, একটু ধূসর, একটু রংচটে হলেও চলবে। আমার আকাশে কালো মেঘেরা থাকুক, অল্প অল্প আলো থাকুক। আমি সেই মেঘেদের ভাঁজে আবছা কারো মুখের মাঝে একটুখানি ভ্রান্তি চাই। আমার আকাশ থেকে মুঠো মুঠো সোনালি আলোদের ঝরে পড়তে হবে না। আমার আকাশে আভিজাত্য লাগবে না, বিলাসিতাও না। আমার আকাশে আবিরের রং লাগবে না, ডুবো ডুবো সূর্যের লালিমা মাখা লাজুক আভাও লাগবে না। আমার শুধু এক টুকরো ঘাসের উপর আমার সমান ছায়া চাই, যেখানে শুয়ে আমার আকাশটাকে আমি দেখতে পাবো। সেই আকাশে পৃষ্ঠার পর পৃষ্ঠা উপন্যাস থাকতে হবে না, কবিতার ফুলঝুরি কিংবা গানের সুর ছন্দ লয় তালও থাকতে হবে না। আমার আকাশে সূর্যের হাসি লাগবে না, সেই আকাশের নিচে বসে রাখালির বাঁশিও লাগবে না। আমি চাই শুধু আমার আকাশে দুই একটা এলোমেলো তুলির আঁচড় কিংবা একমাত্র টিপ থাক। আমার আকাশে চাঁদ লাগবে না, সেই চাঁদের হাসিতে বাঁধও ভাঙতে হবে না কারো। ঝিকিমিকি তারাদের নিয়ে পাহাড়ের মাঝে প্রাচুর্য ভরা আকাশ আমার চাই না। আমার চাই আমার মাথার কাছে জানালার গ্রিল দিয়ে স্ট্রিট ল্যাম্পের আলোয় দেখা সামান্য আকাশটাকে, যে আকাশ দেখলে উদাস লাগে, মনের মধ্যে হরেক রকমের আভাস লাগে। রাত জাগা জোনাকিদেরও ভাষাও বড় স্পষ্ট লাগে, বড় আপন লাগে, বড় আপন লাগে। আমার একটা আকাশ লাগবে, সেই আকাশ না যেখানে সবাই থাকবে আমি থাকবো না, বরং সেই আকাশ যেখানে আমি থাকবো হয়তো আর কেউ থাকবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।